আপনারা যেদিন Netrakona জেলার মেডিকেল কলেজ বাতিলের অফিসিয়াল সিদ্ধান্ত জানাবেন, সেদিন থেকে Netrakona র ছাত্র জনগণ এবং Netrakona র সাধারণ মানুষ আপনাদেরকে অসহযোগিতা করা শুরু করবে।
অনতিবিলম্বে সরকারকে জানিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট সরকারের এই যে হঠকারী হঠকারিতার কারণে আমরা মেডিকেল কলেজ আমরা হারাতে বসেছি। আপনারাও সেটার সাথে একমত হবেন না। আপনারা এই সিদ্ধান্ত যদি অনতিবিলম্বে বাতিল না করেন তাহলে সেটি আগুনে পা দিবেন। এই আগুন এই Netrakona নয়, সারা Bangladesh এ আগুন ছড়িয়ে যাবে।
সরকারি ছয়টি নতুন মেডিকেল কলেজ বন্ধের সিদ্ধান্ত নিতে পারে সরকার। অবকাঠামো, জনবল ও গবেষণাগারের অভাবসহ মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে না পারায় এমন সিদ্ধান্ত আসতে পারে বলে জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। এ ঘোষণার পর Netrakona মেডিকেল কলেজের বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদে এবং দ্রুত কলেজের সকল কার্যক্রম বাস্তবায়নের দাবিতে Netrakona য় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে জেলা প্রেস ক্লাবের সামনে Netrakona জেলার সর্বস্তরের জনগণের ব্যানারে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়।
বন্ধুরা আমার, জাতির বিবেক হিসাবে সাংবাদিকরা সব সময় কলম নিয়ে লিখে যায়, সেই সাংবাদিকরা আজকে মানববন্ধনে। জাতির বুদ্ধিজীবী হিসাবে কবি লেখকরা বারবার হাতছানি দেয়, সেই কবি লেখকরা আজকে এই মানববন্ধনে। এই মানববন্ধন শুধু Netrakona র নৈসর্গিক সৌন্দর্যের কথাই বলছে না, বলছে Netrakona র অবকাঠামো উন্নয়নের কথা। আমরা বলতে চাই, যে সিদ্ধান্ত উপনীত হতে যাচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট, সেই সিদ্ধান্তটি একটি অনৈতিক এবং ভুল সিদ্ধান্ত। আপনাদেরকে আমরা মনে করেছি আপনারা প্রত্যেকটি উন্নয়নকে সমুন্নত রাখবেন। আমরা আপনাদেরকে মনে করেছি জনগণের দাবিকে আপনারা উপেক্ষা করবেন না। কিন্তু আজকে হাওর বেষ্টিত এলাকার মানুষ খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই মানববন্ধন করতে এসেছে।
বিগত পতিত সরকার শিক্ষার পরিবেশকে ধ্বংস করে গেছে, শুধুমাত্র কঙ্কালগুলো পড়ে আছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, সিলেবাস ধ্বংস করেছে, ভারতের সিলেবাস ঢুকিয়েছে, নানা রকম সংকট তৈরি করে গেছে। এখন আপনারা যারা উপদেষ্টা পরিষদ আছেন, যদি গাঁজাখুরি সিদ্ধান্ত নেন, এই ছাত্ররা কিন্তু আপনাদের ছাড়বে না, বিরুদ্ধে দাঁড়াবে। তো এই ছয়টি মেডিকেল কলেজ আপনারা বাতিলের সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করুন, অথবা শিক্ষার্থী সহ এই দেশের মানুষ আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
আমাদের সবচেয়ে বড় দাবি হচ্ছে আমাদের যে হাসপাতালটা আছে, এই হাসপাতালটা যদি নতুন যে ভবন আছে সেটা যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই সংকটটা কেটে যায়। তাহলে এই শিক্ষার্থীরা ময়মনসিংহ মেডিকেলে যাওয়ার প্রয়োজন পড়ে না এবং প্রয়োজনীয় চিকিৎসক যদি এখানে আসে, এই হাসপাতালে যদি আসে, একই সঙ্গে এখানে হলো আটাত্তর জন শিক্ষকের পদ, এর মধ্যে পঞ্চাশ জন শিক্ষক আছেন, আরো বোধহয় দুইজন এখন খালি হয়ে গেছে। আমরা চাই এই শূন্য পদগুলো দ্রুত পূর্ণ হোক এবং চিকিৎসক আসুক এই হাসপাতালে এবং ক্রিটিক্যাল যে রোগীগুলো আছে তাদেরকে এখানে চিকিৎসা দেওয়া হোক, অর্থাৎ আইসিইউ, সিসিইউ এগুলো চালু হোক। একই সঙ্গে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের এই যে আজকে যে দাবি নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি তা যেন আমরা আর কখনো সমবেত না হই। আমাদের মেডিকেল কলেজ আমাদেরই থাকবে। একটা
জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগের সঞ্চালনায় মানববন্ধনে প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন Netrakona জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ম কিবরিয়া চৌধুরী হেলিম, যমুনা টিভির স্টাফ রিপোর্টার কামাল হোসাইন, প্রথম আলোর পল্লব চক্রবর্তী, Netrakona সাহিত্য সমাজের সাধারণ সম্পাদক কবি তানবীর জাহান চৌধুরী, জেলা যুবদলের সাবেক সহসভাপতি ফখরুল হাসান শিবলি, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সুলাইমান হোসেন রোবেল, নাদিম মার্শাল আর্ট প্রতিষ্ঠাতা পরিচালক নাদিম আহমেদ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় নেতা সজীব সরকার, শিক্ষক প্রতিনিধি আল মামুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Netrakona জেলা শাখার আহ্বায়ক শেখ হাসনাত জনি, যুগ্ম আহ্বায়ক মিনহাজ সুহেল, ছাত্র অধিকার পরিষদ প্রতিনিধি জাহাঙ্গীর আলম রানা, ইসলামী ছাত্র আন্দোলন Netrakona জেলা শাখার সাধারণ সম্পাদক সাইফুর রহমান, ইসলামী ছাত্র শিবির Netrakona জেলা শাখার অর্থ সম্পাদক আল ইমরান, Netrakona মেডিকেল কলেজের শিক্ষার্থী আজিজুল হাকিম, Netrakona সরকারি কলেজের শিক্ষার্থী আবদুল্লাহ আল মামুন, আবু আব্বাস ডিগ্রি কলেজের শিক্ষার্থী ইফতিয়ার রহমান পিএল, কওমি মাদ্রাসা প্রতিনিধি শাহ আলম সহ অন্যান্যরা। বক্তারা দ্রুত সময়ের মধ্যে Netrakona মেডিকেল কলেজের সকল কার্যক্রম বাস্তবায়নের দাবি জানান এবং কলেজটি বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানান, না হলে কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দেন তারা।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে Netrakona জেলার আপামর ছাত্র জনতা এবং Netrakona জেলার সাধারণ সর্বস্তরের মানুষের পক্ষ থেকে বলছি, আপনারা যেদিন Netrakona জেলার মেডিকেল কলেজ বাতিলের অফিসিয়াল সিদ্ধান্ত জানাবেন, সেদিন থেকে Netrakona র ছাত্র জনগণ এবং Netrakona র সাধারণ মানুষ আপনাদেরকে অসহযোগিতা করা শুরু করবে। আমরা সেই দিন থেকে Netrakona র মানুষ অসহযোগ আন্দোলন ডাক দিব। Netrakona র অসহযোগ আন্দোলন চলবে। Netrakona জেলার ভাইদের বলছি, যদি Netrakona মেডিকেল কলেজকে Netrakona থেকে কেড়ে নেওয়া হয়, তাহলে জেলা হিসেবে Netrakona কে নিয়ে আমরা যে গর্ব করি, আমাদের একটা স্ট্যান্ডার্ডকে নামিয়ে দেওয়া হবে। আমরা গর্ব করে বলতে পারবো না যে Netrakona একটা মেডিকেল কলেজ আছে। আমি আপনাদের জানাতে চাচ্ছি, যেদিন অফিসিয়ালি Netrakona জেলা মেডিকেল কলেজের বাতিলের সিদ্ধান্ত আসবে, সেদিন Netrakona র মানুষ আপনারা সরকারকে অসহযোগিতা করা শুরু করবেন। আমরা এক্সিকিউটিভ নির্বাহীকে সহযোগিতা করবো না, আমরা জুডিশিয়ারিকে সহযোগিতা করবো না, আমরা পুলিশকে পথ দেখিয়ে দেবো না, আমরা কোনো ধরনের সহায়তা করবো না, আমরা পৌরসভার ব্যাগ ট্যাক্স খাজনা কিচ্ছু দেবো না। যতক্ষণ পর্যন্ত Netrakona মেডিকেল কলেজ যে সিদ্ধান্ত যেটা বল হবে, ততক্ষণ পর্যন্তই আমরা প্রশাসনকে কোনো ধরনের সহায়তা করবো না। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আমরা Netrakona মেডিকেল কলেজ বাতিল করে এইরকম সংস্কার চাই না। কথা বলেন ঠিক কিনা?
আমরা নেত্রকোনা মেডিকেল কলেজ নেত্রকোনার উন্নয়নকে বন্ধ করে নেত্রকোনার সংস্কার চাই না, ঠিক কিনা বলেন?
আজকে একটি সংস্কারের নামে আজকে আমরা যারা নেত্রকোনাবাসী, নেত্রকোনার মানুষের প্রাণের দাবি, নেত্রকোনার মানুষের সাধারণ মানুষের সুচিকিৎসার জন্য অনেক দূর ময়মনসিংহ পর্যন্ত যেতে হয়। আমরা Netrakona বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিন নেত্রকোনা মেডিকেল কলেজ দীর্ঘদিনের একটি দাবি ছিল, এটি একটি চলমান প্রক্রিয়া ছিল, শুরু হয়েছিল, এটি বাতিল হতে পারে না, আমরা বাতিল করতে দিতে পারি না। আমরা নেত্রকোনাবাসী যদি বাতিল করার সিদ্ধান্ত হয়, আমরা নেত্রকোনাবাসী সর্বস্তরের জনগণ এটার জন্য আন্দোলন করব।
আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। যেভাবে হোক, দিন হোক রাত হোক, চব্বিশ ঘন্টা আমরা প্রয়োজন রাস্তা ব্যারিকেড দিব, যা করে তাই করবো, কিন্তু নেত্রকোনা কোনো অবস্থাতেই আমরা মেডিকেল কলেজের বাতিল হবে এটা আমরা মেনে নিব না। আমি আশা করবো সাধারণ জনগণ সবাই আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন।
দুই হাজার আঠারো সালে অনুমোদন পায় নেত্রকোনা মেডিকেল কলেজ। পরের বছর সদর হাসপাতালের কয়েকটি কক্ষে শুরু হয় ক্লাস। এখনও চলছে জোড়াতালি দিয়েই। এরপরও গত বছর আসন সংখ্যা পঞ্চাশ থেকে সত্তরটি করা হয়েছিল।